বন্ধুরা, আজ আমি কাঁঠালের বিচি ও বটবটি আর আলু আর চিংড়ি মাছ এই দিয়ে ভাজি করব। আশা করি খুবই লোভনীয় স্বাদ হবে, যেটা খেলে ভোলা যাবে না। এর সাথে কাঁচামরিচ, পেঁয়াজ ও রসুন কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। তেল আগে দিয়ে নিয়েছিলাম, খেয়াল ছিল না তখন ভিডিওতে দেখানোর কথা, হঠাৎ করে ঢেলে দিয়েছিলাম, যার কারণে এখন হবে। এরকম পরিমাণ ভাজাটা হয়ে গেলে শেষ। এখন দিয়ে দেবো আমরা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা বেশি একটু লাগবে না, এক মুঠ গুঁড়া চিংড়ি তো এক মুঠ দিয়ে দিলেই হয়ে যাবে। তবে চিংড়ি মাছটা বেশি পরিমাণ দিলে বেশি স্বাদ লাগে। হলুদটা কালার সুন্দর যাতে হয় সেই হাফ চা চামচ দিয়ে দিলাম। একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম, একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। বেশি লাগবে না, বেশি মশলা অতটা ভালো হয় না। চা চামচ পরিমাণ গুঁড়া মরিচ, বেশি একটা ঝাল খাওয়া হয় না। এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, একটু পানি, পানি দেওয়ার পরে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ বলক এনে নেব। দিয়ে দিলাম লবণ এক চা চামচ পরিমাণ। এটা কষানো, মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম বটবটি, আলু আর কাঁঠালের বিচি। এখন ঢাকনা দিয়ে নাড়াচাড়া দিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো মিডিয়াম জালে, হয়ে যাবে, তারপরে আবার দেখাচ্ছি। এখন মাঝখানে নাড়াচাড়া দিয়েছি, এখন আবার পানিটা শুকিয়ে গেছে, নাড়াচাড়া দিয়ে আবার কিছুক্ষণ ভাজবো, তারপরে হয়ে যাবে।
পানিটা শুকিয়ে এসেছে, এখন এটাকে নামানোর পালা। টেস্ট করে একটু দেখি। খুব সুস্বাদু হয়েছে।